বাংলাদেশের প্রাক্তন সরকার শেখ হাসিনা কাকি, কাকি যে একটা ডায়লগ দিছিল মনে আছে, রাজাকার? হ্যাঁ, এই রাজাকারটা মনে হয় যে আসলে ঠিক কইছে, কিন্তু আমনের আর আমারে না। এই যে এটারে, এটা আসলেই রাজাকার। এবার রাজাকার কি লেগে আপনারে কই, কয়েকটা ভিডিও প্রথমে দেখামু, সব মনোযোগ দিয়ে দেখবেন, লাস্টে একটা ভিডিও দেখামু। আপনি ভিডিওগুলো আগে দেখেন, তারপর বলতেছি কেন রাজাকার বলছি।
যে ব্যারিস্টার সুমন এমপি হওয়ার আগে 49টা ব্রিজ বানাইছে, ই ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পরে 49,000 ব্রিজ বানাবার ক্ষমতা রাখে।
ব্যারিস্টার সুমন ভাই মানবতার ফেরিওয়ালা, উনি এমপি নির্বাচন করতেছে। আমরা রাজপথে নামে গেছি ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য। আমার বাচ্চা রাখবো না, আগে নিঃশ্বাস রাখবো, নিজের পকেটের টাকা দিয়ে ব্যারিস্টার সুমন ভাইয়ের নির্বাচন করবো। সুমন ভাইয়ের মার্কা, সুমন ভাইয়ের মার্কা। আলহামদুলিল্লাহ, ব্যারিস্টার সুমন ভাই এমপি হয়ে গেছে। আমি শপথ করিতেছি যে,
আমি শপথ করিতেছি যে, ব্যারিস্টার চুম্বন, তার দালালি আর করব না।
ব্যারিস্টার জুম্বন, তার দালালি আর করব না।
লন যায় আসল কথায়। কের লেগা? বাংলাদেশে যে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হলো না, এই স্বাধীনের পরে অনেকে অনেক জায়গাতে ময়লা আবর্জনা দূর করতেছেন। তা আমনে করে কই, যারা ময়লা আবর্জনা দূর করতেছেন, এই দুইটা ময়লা আবর্জনা আপনারা সয়ে দেন না। এগুলা 2 দিন আগেও ব্যারিস্টার সুমনের পাঁচ একটা খাইছে, ব্যারিস্টার সুমনের বাড়ি যায় দাওয়াত খাইছে, ব্যারিস্টার সুমন রে ছাড়া কিচ্ছু বুঝে না, ব্যারিস্টার সুমনের এই হেই সুগীতি গুণগীতি গাইতে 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 শেষ। এগুলো আইডির মধ্যে ঢুকলে দেখবেন আগের যে ভিডিও, ম্যাক্সিমাম ভিডিও মানে 98% ভিডিও হলো সুমন রে নিয়ে, তারপর পজিটিভলি। আজকে কেন চুম্বক সুমন হয়ে গেছে, তখন লাগে দালাল সুমন হয়ে গেছে। হ্যাঁ, এই হতিনের ফুতাই, এটা তো দেখা যায় মনে করেন একদম কি গাঞ্জা খুঁটি, বেড়া মানুষ গাঞ্জা খাইলে তো তোর মতো চেহারা। এই দুইটারে ধইরা সঠিকভাবে শায়েস্তা করেন, আর নাই তো এই যে আজকে আপনার কথা কালকে হ্যার কথা কইবো, এসব দালালি করতে করতে দেশটারে নষ্ট করে দিব। আর 2 দিন পরে পরে কইবো কি আমার স্বপ্নের বাড়ি, আমার স্বপ্নের বাড়ি। তুই খালি স্বপ্নের বাড়ি বানাইতেছিস বাংলাদেশ, আর বাংলাদেশে সবাই রাস্তার মধ্যে ঘুমায় না লো। হতিনের ঘরে হতিন, স্যাপডা মুখে হতিন। আমি এতদিন ভিডিও বানাইছি, কোনো ভিডিও বলি নাই শেয়ার করতে। এই ভিডিওটা সবচাইতে বেশি বেশি শেয়ার করবেন, এই দুইটা দালালের যেন কর্মকীর্তিগুলো মানুষের চোখে পড়ে।